আপনি খেয়েছেন দুপুরবেলা?
হ্যাঁ, যাকে খাবো।
খাবেন? ঠিক আছে, খেয়ে নেবেন এটা। দু পাপড় কত করে?
বলুন না।
কত করে পাপড়?
5 টাকা।
তো মোটামুটি বিক্রি তো হয়ে গেছে, মোটামুটি বিক্রি তো হয়েছে,
এখন তো আছে দাদা,
এখনো আছে। এটা করতে করতে সন্ধ্যা হয়ে যাবে,
4টে বেজে যাবে।
4টে বেজে যাবে। দেন 4টে দেন। কটা হলো? হ্যাঁ, বলছি আপনি শুনুন না, আপনি খেয়েছেন দুপুরবেলা?
হ্যাঁ হ্যাঁ, যাকে খাবো।
খাবেন? ঠিক আছে, খেয়ে নেবেন এটা নতুন বছরে।
ঠিক আছে।
আসছি দাদা।
হ্যাঁ হ্যাঁ।
সত্যিই আমি জানতাম না মানুষ এতটা খুশি হয় সামান্য এই ছোট্ট একটু মানে খাবারের জন্য। উনি খাবারটিকে অনেকক্ষণ ধরে দেখছেন, আর আমি কিছুক্ষণ পরে গিয়েছিলাম, উনি দেখলাম খাবারটিকে খাচ্ছেন। দেখে আমার এতটা ভালো লাগলো, মানে দর্শক তোমাদের বলতে পারবো না। আপনারাও এইভাবে সাহায্য করুন, লোকের পাশে থাকুন, আমরা এইভাবেই সাহায্য করে যাবো লোককে।